আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটি মূলত এনজিও একটি নিয়োগ। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। তো এখানে লোক নেবে ৭৬০ জন। পদের নাম হচ্ছে কমিউনিটি ম্যানেজার 1, CM1। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা স্নাতকোত্তর সম্মান পাশ, শিক্ষা জীবনে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ জিপিএ 5 মাত্রা স্কেলে 2.50 এবং 4 স্কেলে 2.25 থাকতে হবে। এরপর হচ্ছে দায়িত্ব বিবরণ। এলাকা জরিপ সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, LEAP, রেমিটেশন প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়া সমিতি এলাকা কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা। তো প্রথম ধাপের ৩ মাস প্রশিক্ষণার্থী হিসেবে বেঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদে কার্যক্রম হতে হাতে কলমে শিখাবেন এবং প্রশিক্ষণকালে মাসিক ১৫,০০০ টাকা করে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সফলভাবে ৩ মাস প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়নের উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে ৩ মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ ২৫,৭৫০ টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল সহ জিপিএফ সহ ২৯,০৫৩ টাকা। প্রশিক্ষণে উত্তীর্ণ প্রার্থী শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান নিয়োগের তারিখে থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় দুর্গম এলাকা পোস্টিং এর ক্ষেত্রে অতিরিক্ত ভাতা এবং মৃত্যু দুর্ঘটনা চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা প্রাপ্য হবেন। এছাড়া চাকরি নিয়মিত হবার পর বছরে ২টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সবেতনে ৬ মাসে মাতৃকালীন জনিত ছুটি, সন্তানের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। কর্মস্থলে পুরুষ কর্মী একক আবাসন সুবিধা ও নারী কর্মী মাসিক ১৮,০০০ টাকা আবাসন ভাতা প্রাপ্য হবে। উক্ত পদের জন্য আরও প্রযোজ্য প্রার্থীকে অবশ্যই ২৪ থেকে ৩২ বছর হতে হবে। কর্মস্থলে সারা দেশ পদক্ষেপ এর যে কোনো ব্রাঞ্চ অফিস, তবে প্রশিক্ষণকালে যথাযথভাবে নিজ এলাকা সংলগ্ন ব্যাচ প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবে। অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার, কম্পিউটার, SMS, office ও অটোমেশন বিষয়ক কাজ জানা আবশ্যক। মোটরসাইকেল চালানো বৈধ লাইসেন্স ও ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সেক্ষেত্রে সংস্থা নীতিমালা অনুসারে প্রযোজ্য জ্বালানি ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য, নিয়মিত অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করা প্রয়োজন নেই। তো আবেদন প্রক্রিয়া, আগ্রহী প্রার্থী A4 সাইজের সাদা কালো কাগজ স্বহস্তে লিখিত আবেদন ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবেন এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজে 3 কপি স্ট্যাম্প রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, স্থায়ী ঠিকানা সহ পক্ষে নাগরিক সনদ ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি আবশ্যক সংযুক্ত করে আগামী 30/6/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানা সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম, নিজ জেলা উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীকে নিয়োগের পরীক্ষার সময়সূচি আবেদন প্রদত্ত মোবাইল নাম্বার অবহিত করা হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের দিন পরীক্ষা ফি বাবদ 200 টাকা, এই টাকা কিন্তু আপনাকে ওই পরীক্ষা দিতে গিয়ে দিয়ে দিতে হবে। প্রশিক্ষণ যোগদানের সময় প্রার্থী প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এছাড়া প্রার্থী আপনজন আত্মীয়দের মধ্যে আরও দুইজন ব্যক্তি সরকারি, আধা সরকারি, বেসরকারি চাকরি সংস্থা নির্ধারিত ফর্ম গ্যারান্টার হতে হবে। প্রশিক্ষণ শেষে চূড়ান্ত নির্বাচিত প্রার্থীকে সংস্থা অনুকূলে স্টেপ সেভিং ডিপোজিট খাতে 8,000 টাকা নগদ জমা দিতে হবে, যা চুক্তি শেষে নিয়মিত অস্থায়ীকরণ হবার শর্তে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। নারী প্রার্থী আবেদনের জন্য বিশেষ উৎসাহিত করা হচ্ছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।